আপনারা আসেন, ইনশাল্লাহ প্রতিটি গাড়ি আপনাদের পছন্দ হবে, দাম নিয়ে বাঁচবে না, নেগোশিয়েট করে কম বেশি করে দিয়ে দিব। ভাই এই গাড়িটা আপনার এসআই গাড়ি পাবেন, কিন্তু 11 মডেলের গাড়ির ভিতরে সানরুফ মনরুফ গাড়ি সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে? আমার এই গাড়িটার ভিতরে সানরুফ মনরুফ দুইটাই আছে। 2000 আপনার 10-11-র গাড়ি যেই প্রাইজে বিক্রি করে সেই প্রাইজে আমি 2013 নিউ শেপের এক্সিও গাড়ি দিচ্ছি, তেল গ্যাস দুইটাই আছে। যারা 1500 সিসির ভিতরে একটা জিপ গাড়ি খুঁজতেছেন তারা আমাদের কাছে একটা তেলের জিপ আছে, 1500 সিসির রাশ গাড়ি। এত কম দামে আপনার এত লাক্সারিয়াস তেলের গাড়িগুলো সচরাচর চাইলে পাওয়া যায় না। একটা হলো 19-এর প্রিমিও, একটা হলো 18-র প্রিমিও, একটা ভেজেল হোন্ডা 15-র তেলের গাড়ি। ভাই তিনটা গাড়ি বিক্রি টাকা থাকবে ভাই, এরকম গাড়ি থাকবে না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো আজকে একটা নতুন শোরুমের সন্ধান দিব, আমার জন্য নতুন, বাট শোরুমটা হচ্ছে পুরাতন। আর এই শোরুমে একটু আগে আমরা লাইভ করেছি, ইউটিউবের জন্য ভিডিও বানাইছি। প্রতিটা গাড়ি এত সুপার ফ্রেশ কন্ডিশনের, আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং নর্মালি অনেক শোরুমে দেখা যায় যে 20টা গাড়ি থাকে, 2-3টা খারাপ গাড়ি থাকে, 15টা ভালো গাড়ি থাকে, এরকম। বাট এই শোরুমের প্রতিটা গাড়ি সুপার থেকে সুপার ফ্রেশ কন্ডিশনের। এমন হবে না যে আপনাদের গাড়ি পছন্দ হবে না, আপনি যেই গাড়ি হাত দিয়ে ধরবেন সেই গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। কার্স ওয়ার্ল্ড শোরুম থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আলমগীর ভাই, এই শোরুমের হচ্ছে কর্ণধার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, রোজা রমজানের দিন ভালো আছি ভাইয়া।
শোরুমের অ্যাড্রেস একটু ছোট করে বলে দেন।
শোরুমটা হলো আমাদের বনানী চেয়ারম্যান বাড়ি 2/2 রোড নাম্বার ভাই, হাউস হলো 6।
আচ্ছা, জাস্ট এই রোড দিয়ে ঢুকে হাতের ডান পাশে প্রথম শোরুমটা, এই হচ্ছে ছোট একটা সাইনবোর্ড আছে।
ঢুকেই হাতের ডানে প্রথম শোরুমটাই আমাদের কার্স ওয়ার্ল্ড। জি,
সো আজকে টোটাল কয়টার মতো গাড়ি থাকবে ভাই?
আমাদের 10-11টা গাড়ি দেখাবো আপনাকে।
আচ্ছা, প্রথম কোনটা থেকে শুরু করব, যেহেতু তেলের গাড়ি, রাইট?
বেজেলটা থেকে শুরু করি আমরা। হ্যাঁ, তেলের গাড়ি, তেলে চলা গাড়ি।
সো তেলের গাড়ি কিন্তু ভেজেল খুবই কম পাবেন, ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে আপনার হাইব্রিড। আর তেলেরটা আমার মনে হয় যে 100 শোরুম ঘুরলে একটা পাবেন কিনা সন্দেহ। এবং তেলের গাড়িগুলো সব থেকে প্লাস হচ্ছে এটার কোনো আপনার ওই যে ইস্যু নাই, যেমন হাইব্রিডে একটু গিয়ারের প্রবলেম ইস্যু থাকে, এটাতে ওই ধরনের কোনো সমস্যা নাই।
জি, হাইব্রিডের একটা প্রবলেম ইস্যু থাকে, ওইটা থাকে, এটাতে নাই আর কি।
মডেল ইয়ার কত আলমগীর ভাই এটার?
এটা মডেল 2015,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন ইয়ার
রেজিস্ট্রেশন হলো 2017-তে ভাইয়া।
2017-তে। গাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এবং আমি একটু এটা দেখা দিচ্ছি, আপনারা চাইলে এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে গাড়ির টোটাল ইনফরমেশনটা আছে, তারপর আমরা বলে দিব, সমস্যা নেই। আমি একটু ভিতরে দেখে আপনাদের,
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাইতে পারেন আপনার ক্লায়েন্টদেরকে, খুব সুন্দর।
খুবই খুবই ভালো আছে দেখেন, সিটগুলো খুবই চমৎকার।
আর এগুলো তো ভাইয়া যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন আলমগীর ভাই?
ভাই অবশ্যই অবশ্যই উনি চেক করে নেবেন এবং অবশ্যই আমরা এটা সাপোর্ট করব, অবশ্যই চেক করে নেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা একটু ব্যাক,
আমি একটু ব্যাকডালাটা দেখাই দিই। অরিজিনাল তেলে চলা গাড়ি, একদম যা আছে আপনার অরিজিনাল, একদম প্রত্যেকটা ঝুড়ি দেখলে বুঝতে পারবে কোনো জায়গার ভিতরে আপনার কোনো খুঁত নাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যা আছে একদম যেভাবে আসছে জাপান থেকে তাই। হ্যাঁ, আমরা জাস্ট খালি ওয়াশ পলিশটা করছি, বাম্পারটা টাচ আপ করছি, আর কোনো কিছু না ভাই।
ওইভাবেই আছে আর কি। কালারও কি অরিজিনাল আছে নাকি?
অরিজিনাল কালার এটা।
আচ্ছা আচ্ছা, তো এখনও কিন্তু অরিজিনাল কালার আছে।
হ্যাঁ, ইঞ্জিনটা একটু খুলে দেখাচ্ছি।
ইঞ্জিনটা ভাই আমরা একটু দেখি নাকি? হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনটা আমরা একটু দেখা দিচ্ছি।
ইঞ্জিনটা আপনার যা আছে অরিজিনাল, ইঞ্জিনে আমরা কোনো কিছু করিনি, জাস্ট খালি তেল মোবিলটা সার্ভিসিং করেছি, মোবিলটাকে চেঞ্জ করেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কেনার পরে আর কি না,
মোবিল ফিল্টার, হ্যাঁ কেনার পরে এটা প্রত্যেকটা গাড়ি আমি কেনার পরে আগে মোবিল ফিল্টার ফেলে দিই সাথে সাথে, এটা আগে ফেলাই, তারপরে হলো বাকি যা আছে দেখি।
মানে সাথে সাথে ফেলে দেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ, তার মানে হচ্ছে যে ভাই আপনাদের এখান থেকে গাড়ি নেওয়ার পরে মানুষের প্রথমে কোনো মোবিল মানে ইঞ্জিন অয়েল, এয়ার ফিল এগুলো চেঞ্জ করতে হবে না, পরে 2-4 হাজার কিলোমিটার পরে চেঞ্জ করবে।
গাড়ির ভিতরে কোনো ত্রুটি নেই, কাজ কাম নাই, উনি যা নিবেন আয়া চাইলে চেক করে নিতে পারেন অবশ্যই। এটা প্রথমত করতে হবে না ওনার। হ্যাঁ, 3000 কিলো চালানোর পরে উনি ওনার মতন করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা ভাই আস্কিং প্রাইস চাচ্ছিলাম আমরা হলো আপনার 23 লাখ টাকা, আস্কিং প্রাইসটা 23 লাখ টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ, আসলে তো অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা নেগোশিয়েট করবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা এটা দেখে নাকি?
হ্যাঁ, 2019-এর একটা প্রিমিয়াম আছে আমার, দেখতে পারেন, 2019 মডেল,
তো এটা হচ্ছে 2019-এর প্রিমিও, দেখতে পাচ্ছেন গাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে original red wine colour, body kit, মানে কোনো আপনার সামনে বাম্পার নাই এবং হ্যাঁ আচ্ছা,
অরিজিনাল কালার, একদম রেড অ্যান্ড অরিজিনাল রেড। হ্যাঁ, আর শু বাম্পার নাই, সেন্সার সহকার আছেন, বডি সেন্সার সহ আছে,
আর চাকাগুলো কিন্তু ভালো আছে, রিমটাও সুন্দর।
একদম চাকাগুলো ভালো আছে,
আর এগুলো তো ভাই হেডলাইট গ্লাস সবই অরিজিনাল আছে, ঠিক না?
সব প্রজেকশন হেডলাইট, অরিজিনাল হেডলাইট, একদম
এটারও তো সেম। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটারও ইনফরমেশনটা একটু আমি দেখায় দিচ্ছি, আপনারা চাইলে এটি স্ক্রিনশটে রাখতে পারেন, যদিও আমরা বলে দিব, সমস্যা নেই। ভিতরে যদি দেখাই দেখতে পাচ্ছেন মাইলেজ এটা দেখা দেয় 36,817 মাইলেজ।
এপিএস প্যাকেজের গাড়ি ভাই, একদম
আচ্ছা, পাওয়ার সিট,
স্টার্টিং, হ্যাঁ পাওয়ার সিট, স্টার্টিং পুশ কন্ট্রোলার সহ ভিতরে, হ্যাঁ আইডল স্টেপ সহ ভিতরে ইন্টেরিয়ার বিস্কিট কালার।
আচ্ছা আইডল স্টপ সবই আছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই হচ্ছে সিলিং, দেখেন চমৎকার।
নোমান ভাই, আপনার কাস্টমার যদি আসে, ওনাদেরকে আমি আসলে আগে বলবো যে একটা জিনিস দেখার জন্য অরিজিনাল আছে কিনা, একটা দরজা লাগাইলে বোঝা যাবে সে দরজাটা ইজিলি লাগতেছে কিনা।
জি হুম জি,
এই দেখেন, শব্দটাই স্মুথলি, শব্দটা একদম স্মুথলি আসতে হবে, একদম ফ্রেশ কন্ডিশনে আপনার।
মানে স্মুথলি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো অনেক কিছুই দেখতে হয়, তার মধ্যে এটা হচ্ছে দেখা উচিত, ঠিক না?
হ্যাঁ, এটা দেখবেন, ব্যাগডালা খুলে, ইঞ্জিন খুলে, সব দরজা খুলে দেখবেন।
হ্যাঁ
ব্যাগডালাটা একটু টান দাও, এই যে অরিজিনাল তেলের গাড়ি যা আছে একদম আমি আপনার ম্যাটটা পর্যন্ত উঠায় দেখাই, এই দেখেন একদম অরিজিনাল, একদম তেলের গাড়ি, কোনো কিছু।
আচ্ছা, ওয়াও, তো দেখেন এখানে জাস্ট একটু ধুলা পড়ে আছে, এগুলা ক্লিন করে দিবে ভাইরা, যাওয়ার সময় ক্লিন করে দিবে।
হ্যাঁ, এটা পরিষ্কার করে দিলে ক্লিন হয়ে যাবে।
এবং এই যে
এই যে প্রত্যেকটা জয়েন্ট আপনার দেখেন অরিজিনাল আছে একদম, স্টিকারগুলো এখনও অরিজিনাল আছে, কোনো স্টিকারও কোনো কিছুতে মিসিং নাই, যা আছে লাইটগুলো অরিজিনাল।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা। আর পিছনে গ্লাস অরিজিনাল ভাই, ঠিক না?
হ্যাঁ, সামনে পিছে গ্লাস দুইটাই অরিজিনাল, সবকটা গাড়ির গ্লাসই অরিজিনাল।
বুঝতে পেরেছি।
আপনি চেক করে নিবে আপনার ক্লায়েন্ট।
হুম হুম হুম। আর বর্তমানে তো আমি দেখতে পাচ্ছি যে এটার কোনো আপনার রঙের কাজ নেই কোনো,
না, কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন, জাস্ট খালি তেল ভরবে, বাম্পার দুইটা লাগাবে আর চালাবে, আর কিচ্ছুতে হাত দিতে হবে না আপনার।
মানে এগুলো হচ্ছে জাস্ট আর চালাবে চালাবে। আচ্ছা,
এই যে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ইঞ্জিনের কন্ডিশন গুড কন্ডিশন আছে, অরিজিনাল আছে, যা আছে, কোনো মার্সেল বলেন যা বলেন একদম যা আছে অরিজিনাল, কোনো কিছুতে কোনো একটা হাতুড়ি বাড়ির কোনো টাকা নাই, পুরা বডিটাই একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আর এই হচ্ছে হুম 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 আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো আপনার 37.50 50,000 টাকা।
37,50,000 টাকা।
ভাইয়া আমার এখানে 10 থেকে 11টা গাড়ি আছে, 11টা গাড়ি আমি আপনাকে একদম বনাট খুলে ব্যাগডালা খুলে দেখিয়ে দিব যে অরিজিনাল সব কন্ডিশন, সব কিছু অরিজিনালের মতন আছে, এবং আপনি বাসায় বসে দেখতে পারবেন গাড়ির ইঞ্জিন ব্যাগডালা সব কিছু আমরা চেক করে দেখায় দিচ্ছি, আপনি বাসায় বসেই দেখে নিতে পারতেছেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। সো প্রতিটারই হচ্ছে দেখা দিচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আমি একদম ইঞ্জিন
আচ্ছা, সো অনেক ক্ষেত্রে দেখবেন যে অনেক জায়গায় কিন্তু এগুলো দেখানো হয় না, কারণ হ্যাঁ
না, অনেকে হয়তো দেখায় না, কিন্তু আমি আমার গাড়িগুলো আমি নিজের মতন রেডি করি, নিজের মতন বিক্রি করার চেষ্টা করি, তো আমি একদম ডিটেলস খুইলা কোনো কিছু আপনার গ্যাপ নাই যে এই জিনিসটা তাই সে ত্রুটি পাবে, কারণ আমি কোনো ড্যামেজ গাড়ি কিনিও না, ড্যামেজ গাড়ি ভাই বেচিও না, টাকা দিয়ে ভালো জিনিস কিনি, ভালো জিনিস বেচার চেষ্টা করি।
হুম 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 আচ্ছা, সো এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে নিসান ব্লুবার্ড 2008-এর মডেলে ভাই, 8-এর রেজিস্ট্রেশন, গাড়িটা হলো তেলে চলা, অরিজিনাল তেলে চলা।
কালারটা অনেক সুন্দর, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, খুবই সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট একদম, হ্যাঁ সামনে পিছিয়ে গ্লাস দুইটাই অরিজিনাল ভাইয়া, একদম অরিজিনাল গ্লাস, অরিজিনাল সব কিছু।
এবং এটার গ্লাসও মনে হয় অরিজিনাল আছে না? সামনে পিছনে গ্লাস সবই অরিজিনাল আছে। এবং এটাও দেখেন 8-এর মডেলের গাড়ি, এটাও কিন্তু একবারে টানা বডি, হ্যাঁ, যেটা আপনারা বলেন তিন বডি।
হ্যাঁ, একদম টিন বডি ছিল, একদম টিন বডি, এখানে কোথাও রঙের কোনো হাত হয় না। এই যে দরজাগুলো লাগাইলে আপনি দেখবেন হাফ টাচ করলেই দরজা লেগে যাচ্ছে, হ্যাঁ একদম স্মুথলি লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার স্মুথলি লেগে যাচ্ছে আর কি। আচ্ছা, আর ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস।
হ্যাঁ, ভিতরে ইন্টেরিয়ারটা আপনার সিট কাভারটা বিস্কিট কালার লেদার।
আর কম বাজেটের মধ্যে কিন্তু আপনার এই গাড়িগুলো কিন্তু খুবই ভালো, ঠিক না?
হ্যাঁ, ব্লুবার্ড গাড়িগুলো কম বাজেটের মধ্যে খুবই ভালো।
এবং এটার স্পেসও কিন্তু অনেক, ভিতরে আর্মরেস্ট পাচ্ছেন। এই যে সিলিংটাও দেখেন চমৎকার। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ, back glass original, back light original, back সাইডটা টোটালটাই অরিজিনাল।
আচ্ছা,
এই যে একদম ব্যাক গ্লাস তেলের গাড়ি, এটা আমরা ওয়াশ করে রাখছি, জাস্ট খালি ম্যাটটা বিছিয়ে দিব।
ওয়াও। তো দেখেন, ধরেন আপনি আলমগীর ভাই এগুলো আপনি টাচ আপ করলেন, পলিশ করলেন, ঠিক করা যায়।
হ্যাঁ হ্যাঁ, চেসিস মাইর খাওয়া, নিচে মাইর খাওয়া থাকলে এটা কখনোই ঠিক করা যাবে না, এটা না না না, এটা আসলে ঠিক হয় না, এটা দেখলেই বোঝা যায় কোন গাড়িটা রাব ইউজ হয়েছে, কোন গাড়িটা মাইর খাওয়া আছে।
এগুলো তো ভাই একবার নষ্ট হলে তো ঠিক করা যায় না, ঠিক না? আবার এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে তো ঠিক করা যায় না। হ্যাঁ হ্যাঁ, যে সো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই একটু দেখে নেওয়া উচিত না ভাই?
অবশ্যই অবশ্যই দেখে নিবে কাস্টমার, অবশ্যই দেখে নিবে। আমিও দেখাই দিচ্ছি যে গাড়ি কতটুকু ফ্রেশ আছে, আপনার প্রত্যেকটা কোনাকানি একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ব্যাকডালার আপনার ঝুড়িটা দেখেন, কোনো মিচিং নেই, অরিজিনাল ম্যাটটা সহকার আছে এখনো, যা আছে একদম অরিজিনাল কন্ডিশন আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটারও দেখেন আপনার কোনো কিন্তু আউট কাজ নাই।
আপনার হ্যাঁ, এই গাড়িটা আপনার দেখতে পারেন, ভিতরে সিটটা আন্ডারচার্জ সহকার আছেন, পিছনে যে ডিভাইডেড এটাও আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে নিশান ব্লুবার্ড সিলফি যদি কেউ নিতে চান, আমার মনে হয় আসলে এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হুম হুম তো এটারও কিন্তু আমরা ইঞ্জিন দেখা দিচ্ছি।
হ্যাঁ, ইঞ্জিন অবশ্যই দেখায় দেবো।
আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, বাট আপনাদের জন্য ভালো হবে, কারণ আমরা কিন্তু সবই দেখা দিচ্ছি।
এটা হলো আপনার একদম তেলের গাড়ি, কখনো সিএনজি হয় না এই পর্যন্ত, তেলেই চলছে।
হুম হুম
আমরা ইঞ্জিনের ভিতরে কিছু এখনো হাত দেই নাই, এটাকে একটু আরেকটু আপনার ওয়াশ পলিশটা করব, তখন আসলে আপনার কাস্টমার দেখলে আরেকটু পছন্দ হবে।
হুম আচ্ছা আচ্ছা, আর একটু পছন্দ হবে। এটা তো আসলে ধুলাবালি, এটা তো আসলে বিষয় না, এটা তো আসলে পানি দিয়ে পরিষ্কার করলে হয়ে যাচ্ছে, এটা তো একটা সিম্পল বিষয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা আমরা জাস্ট খালি একটু পানি দিয়ে একটু পরিষ্কার করব, তখনই দেখলে বুঝতে পারবে।
প্রাইস কত পড়বে এটার?
ভাইয়া এটা প্রাইস হলো 13,70,000 টাকা আস্কিং প্রাইস।
সো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আস্কিং অবশ্যই অবশ্যই।
দেন হচ্ছে আমরা আরেকটা নিউ শেপের প্রিমিয়াম দেখাবো।
2016-র একটা প্রিমিয়াম, ওইটা 19-এর ছিল রেড ওয়ানটা, এটা হলো পাল কালার 2016-র,
এর আগে দেখেছেন 19-এর, আর এটা হচ্ছে 16-র। এটার কোন প্যাকেজ?
এটা অ্যাপেল প্যাকেজ,
এটা হচ্ছে এফএল প্যাকেজের গাড়ি। আর এটারও যেটা দেখতেছি, এটার আউটে কিন্তু কোনো কাজ নেই, মানে টাচ আপের কাজ নেই, এগুলো ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন,
মাইলেজ হচ্ছে 45,000, পুশ স্টার্ট, পাওয়ার সিট। এটা কি আইডল স্টপ আছে?
idle stop seat power ভাই।
আচ্ছা, আইডল স্টপ, সিট পাওয়ার, মানে ফুল লোডের যেটা আর কি।
হ্যাঁ
ব্যাকলাইট, ব্যাকগ্লাস অবভিয়াসলি অরিজিনাল, সেন্সরও আছে।
একদম যা আছে সব অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তেলের গাড়ি।
একটু এটা তেলের গাড়ি, একদম একদম ফ্রেশ কন্ডিশন।
হুম,
আপনার মাইর খেলে কখনো এই কোনাগুলো অ্যাকুরেট করতে পারে না, এটা কখনোই হবে না, দেখলেই বুঝবে কাস্টমার, দেখলে বুঝবে, যে দেখবে সেই বুঝবে।
করতে পারে না, মানে দেখলেই বোঝা যাবে আর কি, দেখলেই বুঝবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে আলমগীর ভাইয়ের শোরুমের গাড়ি দেখানোর কিছুই নেই, মানে গাড়িগুলো এত ভালো করে রাখছে।
ভাই আমরা আসলে একটু কাস্টমারদের জন্য একটু ভালো কিছু চেষ্টা করি রাখার জন্য।
আচ্ছা আচ্ছা,
পয়সাটা জিনিস কাস্টমারে কিনবে, আমিও পয়সাটা কিনে নিয়ে আসি, আমি ভালো জিনিস না হলে কেন কিনবো?
হুম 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 হুম
আমার কাস্টমার যাতে স্যাটিসফাই হয় আমার এই গাড়ি নিয়ে, এটা অবশ্যই থাকতে হবে, এই আস্থাটা অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা
একদম যা আছে অরিজিনাল।
আচ্ছা, প্রাইস কত আলমগীর ভাই এটা?
ভাই এটা হলো 3250 আস্কিং প্রাইস চাচ্ছি।
এটা হচ্ছে আস্কিং প্রাইস 32,50,000, আসলে অবভিয়াসলি অনার করা হবে।
হ্যাঁ 3250 অবশ্যই অবশ্যই।
এই পাশে একটা রাশ আছে, রাশ কিন্তু অনেকেই খুঁজে থাকেন, বিশেষ করে 5 সিটের 15 সিসি মডেলের কত এটার?
হ্যাঁ 2009-এর একটা রাশ ভাই। হ্যাঁ হ্যাঁ 5 সিটের 1500 সিসি, এটা 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র।
আচ্ছা, কালার হচ্ছে ব্ল্যাক, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, চাকা রিমও ভালো আছে, সামনের গ্লাস অরিজিনাল। এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটার মধ্যে পাদানিও আছে।
হ্যাঁ পাদানিটাও সহ আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু খুবই ভালো, দেখেন এক দেখাতে পছন্দ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। হ্যাঁ, এটা কি তেলের গাড়ি ভাই? না,
হ্যাঁ, এটা তেলের গাড়ি। হ্যাঁ, রাষ্ট্র তেলের গাড়ি।
আপনাদের কি সবই তেলের গাড়ি নাকি?
হ্যাঁ, আমার কাছে শোরুমের ভিতরে 11টা গাড়ি আছে, 11টা গাড়ির ভিতরে আপনার দুইটা গাড়ি খালি গ্যাসের আছে, এক্সিও, তাও আর সব তেল।
আর সব তেলের? আচ্ছা আচ্ছা।
আমরা আসলে দেখে একটু কিনি, তেলের গাড়িগুলো একটু ভালো থাকে, এই কারণে তেলের গাড়িগুলো একটু বেশি কালেকশন করি।
আবার আপনাদের এই বনানীর মধ্যে তো এই ধরনের গাড়ির চাহিদা বেশি, ঠিক না?
হ্যাঁ, এই ধরনের, জি, আমাদের বনানী এলাকার মধ্যে আসলে এই ধরনের না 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 না, আমরা আসলে পারি না করতে।
কারণ এখানে চাইলে তো খারাপ গাড়ি চলবে না। তো এই হচ্ছে ইঞ্জিন দেখেন।
একদম যা আছে অরিজিনাল আছে, কোনো কিছুতে মিসিং নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আলম ভাই?
ভাই এটা হলো আপনার 14,50,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা।
আসলে
আসলে কাস্টমার আপনার ক্লায়েন্ট আসলে অবশ্যই নেগোশিয়েট করে দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা এদিকে একটা
নেক্সট হচ্ছে আপনার 2011-র একটা এসআই নোয়া।
এসআই নোয়া।
হ্যাঁ, 2000 এসআই নোয়া, সানরুফ মনরুফ সহকারে ভাই।
ও, সানরুফ আছে, এগুলো তো অনেক কম পাওয়া যায়, ঠিক না ভাই?
সানরুফ মনরুফ দুইটাই আছে, আপনার একটু দেখায় দিন। না, এই গাড়িগুলো আপনার সানরুফ মনরুফ কম পাওয়া যায়, খুবই কম।
খুবই কম পাওয়া যায়। সামনের হেডলাইট গ্লাস অরিজিনাল, দুইটা দরজা হচ্ছে পাওয়ার, আর এই হচ্ছে সানরুফ, মুনরুফ, ট্রিপটনিক গিয়ারও পাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে আপনার অরিজিনাল এসআই নোহাতে থাকে, ঠিক না?
দুইটা দরজায় আপনার পাওয়ার, টিপটনিক গিয়ার সহ আছে, সানরুফটা সহ আছে। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
আর অপটিক্যাল মিটার থাকে। সিলিংটাও দেখেন চমৎকার, এবং এটা সানরুফটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, 3-4 জন আপনারা দাঁড়াতে পারবেন।
দাঁড়াতে পারবে। হ্যাঁ,
আর যেহেতু এটা তেলের গাড়ি, আচ্ছা এটা, ও এটা এলপিজি করা আছে, তো এটা এলপিজি করা আছে।
এটা তেলের গাড়ি না, এটা এলপিজি করা ভাই, সরি এলপিজি করা গাড়ি।
এটার ইঞ্জিনটা আমরা একটু দেখাই।
হ্যাঁ
এটা তো দুই দরজায় পাওয়ার, ঠিক না ভাই?
হ্যাঁ, দুইটা ডোরেই পাওয়ার।
দুইটা ডোরি পাওয়ার।
ইঞ্জিনটা আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কিছু তার হাত দিতে হবে না ভাই।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হলো আমরা আস্কিং চাচ্ছিল 23 লাখ টাকা,
23 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি অনার করা হবে।
আস্কিং প্রাইস চাচ্ছি। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এখানে হচ্ছে একটা ওল্ড শেপের প্রিমিও আছে, 2014-র প্রিমিও, রেজিস্ট্রেশন আর কত?
2014-র একটা প্রিমিয়াম ভাই, রেজিস্ট্রেশন হলো 17-তে।
আচ্ছা, তো এটা কোন প্যাকেজের?
এটা জি প্যাকেজের গাড়ি ভাই, জি প্যাকেজের গাড়ি, ভিতরে ইন্টেরিয়ার বিস্কিট,
জি প্যাকেজের গাড়ি, ভিতরে হচ্ছে beige interior, push start, multimedia control, সিলিংটাও চমৎকার।
beige interior.
এ হচ্ছে সিলিং, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল।
হ্যাঁ, original, backlight back glass original.
হ্যাঁ, আচ্ছা, এটাও তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি।
আচ্ছা, তো এটাও হচ্ছে তেলের গাড়ি। আর
আমার এখানে আমি বলছি আপনার দুইটা গাড়ি বাদে সবই হলো তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পারেন গাড়িটা।
হ্যাঁ,
তো এই পর্যন্ত যে কয়টা গাড়ি দেখালাম প্রতিটা হচ্ছে পছন্দ হওয়ার মতো, মানে এক দেখাতেই পছন্দ হবে। আমার মনে হয় ভালো গাড়ি নিতে চাইলে চলে আসেন। গাড়ি তো সবাই সেল করে, বাট ভালো গাড়ি কিন্তু খুব কম মানুষই সেল করে। এই যে দেখেন,
একদম যা আছে অরিজিনাল ভাই, কোনো কিছুতে চেঞ্জ নাই
হুম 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 আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
ভাই। এটা হলো আমাদের 25-50 আছে আস্কিং,
আচ্ছা, আর আসার পর কিছুটা অনার করা হবে।
আসার পর নেগোশিয়েট তো অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে আমরা এখানে একটা দেখাবো, এটা এক্সিও।
হ্যাঁ, এটা 2013-র একটা এক্সিও।
এটা মানে সিএনজি করা আছে না?
হ্যাঁ, এই গাড়িটা হলো সিএনজি করা।
এটা হচ্ছে তেলের।
হ্যাঁ, এটা সিএনজি করা, গ্যাস তেল দুইটা আছে আর কি।
আচ্ছা, তো এটা মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন কত?
18-তে রেজিস্ট্রেশন ভাই, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
গাড়ি মানে অনেক ওয়েল মেনটেন করা না?
একদম ফ্রেশ কন্ডিশন। ভিতরে ইন্টেরিয়ার বিস্কিট কিন্তু আপনি সিট টিট ভিতরে বেজ ইন্টেরিয়ার
আচ্ছা, তো ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা মাইলেজ হচ্ছে 67,000। দেখেন 13 মডেলের গাড়ি, তারপরেও কতটা ভালো আছে, অনেক ফ্রেশ আছে।
এখনো অনেক ফ্রেশ। ইউজের উপরে আসলে ইউজারটা খুব ভালো মেনটেন ভালো করে, তো এই কারণে আসলে গাড়িগুলো ভালো থাকে, মেনটেন ভালো করলে ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটারও আপনার একদম অরিজিনাল সব কিছু আছে, কোনো কিছুতে চেঞ্জ নেই।
হুম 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 মানে এইসব জায়গায় দেখলে মনে হয় না 13 গাড়ি, মনে হয় যে 18 গাড়ি, এরকম মনে হয় না ভাই?
হ্যাঁ, 18 গাড়ি, হ্যাঁ এটাই এটাই অবশ্যই কাস্টমার দেখলে বুঝবে।
আচ্ছা আচ্ছা, আসলে হুম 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 বুঝতে পেরেছি। দেখেন, এবং আমিন ভাই যেটা বললো যে আপনি যখন যে ইগুলা ধরবেন, এই দেখেন এটা সাউন্ড শুনলেই তো বোঝা যায়।
হ্যাঁ, দরজাগুলো ধরবেন, আপনি দরজা ধরলেই বুঝবেন যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটুকু ফ্রেশ
দরজা লাগাইলে খুললেই বোঝা যাবে।
বোঝা যায়। আচ্ছা, তো এটার ইঞ্জিনটা দেখা দিচ্ছি, দেখেন।
হ্যাঁ, এটারও ইঞ্জিনটা একদম দেখান, খুবই সুন্দর কন্ডিশন আছে
প্রাইস কত পড়বে এটা?
ভাই। এটার প্রাইস হলো আপনার আমাকে দিতে পারবে লাস্ট 16.50 বলে দিত, 16 লাখ টাকার নিচে না, এটা লাস্ট প্রাইস।
আচ্ছা, তো এটা হচ্ছে Asking price. আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে হুম হুম হুম
আরেকটা নিশান এক্সট্রেল 2009-এর মডেল ভাই, 2009-এর মডেল,
সানরুফ সহ।
সানরুফ সহ গাড়িটা আপনার 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, হেডলাইট গ্লাস এগুলো অরিজিনাল সব।
হ্যাঁ, হেডলাইট সবই প্রজেকশন অরিজিনাল ভাই, সাদের রূপবার লাইটটা সহ অরিজিনাল।
হুম আচ্ছা, গাড়ি হচ্ছে পাল, তো এটা অরিজিনাল না?
এটাও তেলের গাড়ি, ডিভিডি ব্যাক ক্যামেরা সহ আছে।
আচ্ছা, ডিভিডি ব্যাক ক্যামেরা সহ, সানরুফটা কিন্তু বিশাল বড়। এটা কি ফোর হুইল ড্রাইভ না?
হ্যাঁ, ফোর হুইল ড্রাইভ। জিপ গাড়ি তো আসলে বেশিরভাগই ফোর হুইল ড্রাইভ হয়।
ফোর হুইল ড্রাইভ থাকে, পিছনে এসি ভেন্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ,
আশা করি এক দেখাতে পছন্দ হয়ে যাবে। আমরা একটা ইঞ্জিনটাও দেখা দিই। তো লাস্ট যে কটা অ্যাড দিছিলাম নিশান এক্সেল, প্রতিটা কিন্তু সেল হয়ে গেছে, কারণ ভালো গাড়ি ছিল, সেল হয়ে গেছে। এটাও আশা করি আপনাদের পছন্দ হবে।
এটাও যা আছে আপনার অরিজিনাল আছে, অরিজিনাল তেলে চলা গাড়ি, একদম কোনো হানে কোনো মিচিং নেই কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস হলো আপনার 18.50, 50,000।
18,50,000। আচ্ছা, এটার দাম কিন্তু অনেক রিজনেবল আছে, কারণ লাস্ট 2010-এর একটা সেল হয়েছিল মানে আমার অ্যাডে আপনার 20 প্লাস মাইনাসে, তো ওই হিসাবে কিন্তু দাম অনেক রিজনেবল আছে।
হ্যাঁ
দেন হচ্ছে আমরা এটা ফিল্ডার না?
হ্যাঁ, আরেকটা ফিল্ডার আছে 11,
রেজিস্ট্রেশনের কথা এটা
এটা রেজিস্ট্রেশন হলো আপনার 17-তে ভাই, 11 মডেল।
17-তে। হেডলাইট কি অরিজিনাল এটা ভাই?
হ্যাঁ অরিজিনাল যা আছে, এই বডিটা একদম টিন বডি, পুরা গাড়িটারই আপনার টিন বডি।
আচ্ছা,
এটা আপনার আমি খুলে দেখাচ্ছি, ইঞ্জিনটা সহ আপনার ক্লায়েন্টদের দেখাচ্ছি, আমি খুলে দিচ্ছি, কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন।
হুম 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 আচ্ছা,
এই গাড়িটা হলো আপনার খালি আগে পিছিয়ে দুটো বাম্পার টাচ আপ করা হয়েছে, Bumper touch up
Just bumper touch up. আচ্ছা, তো দেখতে পারেন এই হচ্ছে সিলিং, এই হচ্ছে back side, backlight backglass original ভাই না?
সব অরিজিনাল। এটার খালি দুটো বাম্পার ছাড়া বাকি কোনো কিছুতে হাত দেয় নেই ভাই আমরা।
বুঝতে পারছি।
হেডলাইট ব্যাকলাইট সবই অরিজিনাল।
বিশেষ করে এই ধরনের ফিল্ডার গাড়ি 11 মডেল কিন্তু এত ফ্রেশ পাই একটু টাফ, ঠিক না ভাই?
না পাওয়া যায় না, এত পুরানো গাড়িগুলো আসলে 11 মডেলের গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না।
হ্যাঁ, পুরোনো গাড়িগুলা। ইঞ্জিনটা একটু দেখান। ওয়াও, আসলেই ভাই ভালো।
একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম প্রত্যেকটা মার্সেলে দেখলে যে অরিজিনাল মার্কগুলো এখনও আছে, অরিজিনাল স্টিকারগুলো এখনও আছে গাড়ির ভিতরে, কোথাও আপনার কোনো একটা ইয়ে টাচ নাই।
হুম হুম
বনাটের নিচে দেখেন আপনার অরিজিনাল স্টিকারগুলো এখনও একদম যা আছে অরিজিনাল।
হুম প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপনার 16,80,000 টাকা
16,80,000 টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আস্কিং। হ্যাঁ, আসলে অবশ্যই নেগোশিয়েট করে দিব।
দেন হচ্ছে আমরা একটা প্রাডো দেখাবো, এটা হচ্ছে ফুল লোডেড না?
2015 মডেলের, হ্যাঁ ফুল লোডের গাড়ি, 2015 মডেল, হ্যাঁ
2015 প্রাডো 7 সিট সানরুফ।
একদম ফুল লোড,
আচ্ছা, তো এটা হচ্ছে দেখতে পারেন গাড়িটা কিন্তু ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
2015 2019-এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, পাওয়ার সিট পাচ্ছেন, এ হচ্ছে সানরুফ। এটা মাইলেজ কত চলছে ভাই?
এটার মাইলেজটা হলো ভাইয়া 27,000,
আচ্ছা, 27,000 হচ্ছে মাইলেজ। এ হচ্ছে ব্যাক সাইড। এগুলো তো সবই অরিজিনাল আছে ভাই না?
যা আছে অরিজিনাল ভাইয়া।
ব্যাকলেস ব্যাক।
এটা প্রাডোতে কোনো কিছু চেঞ্জ নাই, একদম অরিজিনাল।
আচ্ছা,
হেডলাইট ব্যাকলাইট বলেন গাড়ির।
তো দেখেন প্রাইস কত পড়বে?
এটা হলো ভাইয়া আস্কিং প্রাইস হলো আমাদের 98 লাখ টাকা চাচ্ছি আস্কিং প্রাইস, আসলে পরে কিছুটা নেগোশিয়েট করা যাবে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
এই যে আরেকটা জিনিস ভাই, আমি এসআই এই গাড়িটার একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, আপনাকে আবার বলি, আমার এটা কিন্তু 360 ক্যামেরা সহ আছে,
জি, আচ্ছা, সো এটা হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা সহ।
360 ক্যামেরা সহকার, ঠিক আছে, সামনে পিছে সব সাইড ক্যামেরায় আসতে চলে আসে, এই মিডরে সহকার ক্যামেরা।
আচ্ছা, পাচ্ছেন। আচ্ছা, তো এখন ভিডিও করার মাঝে দুইটা গাড়ি আসছে ভাইয়াদের, ওই তো এইটা একটা আসছে আর এইটা একটা আসছে।
হ্যাঁ দুইটা, এটা ফিল্ডার গাড়ি ভাইয়া, আর একটা প্রিমিয়াম আসছে, একদম অরিজিনাল হেডলাইট ভাইয়া, হেডলাইটও কিন্তু এখনো হাত দেওয়া হয় নাই, ঠিক আছে।
সো হুম হুম এটা হচ্ছে জি এডিশনের না?
জি এডিশনের গাড়ি, ভিতরে সফট টাচ এসি, একদম পিছনের সিটে আন্ডার চার্জ সহকার আছে।
আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আপনারা সফট সিট পাচ্ছেন, অরিজিনাল সিট দেখলেই বোঝা যাচ্ছে বাড়ির কন্ডিশন অনেক ভালো। পিছনে আর্মরেস্ট পাচ্ছেন,
খুব সুন্দর।
এবং খুবই সুন্দর, মানে ফিল্ডার নিতে চাইলে আমার মনে হয় এক দেখাতেই।
12 মডেল, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
সো দুইটা ফিল্ডার বর্তমানে আপনাদের আছে। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, দুইটা ফিল্ডার আছে, একটা 11 একটা 12। এটা হলো আপনার 16,80,000 টাকা চাচ্ছি ভাই।
16,80,000 টাকা। আর আমরা একটা প্রিমো গাড়ি দেখাবো, এটার কালারটা ভাই এত জোস লাগতেছে, মানে এক কথায় অসাধারণ।
জি
আমার মনে হয় যে এক দেখাতে আপনাদের এই গাড়িটা পছন্দ হয়ে যাবে, বিশেষ করে যারা ব্ল্যাক লাভার আছেন।
হ্যাঁ,
গাড়িটার কালারটা খুবই জোস লাগতেছে।
না না ব্ল্যাক না মেটালিক, এটা দেখলে আসলে বুঝবে, গাড়ির কাছে না আসলে বুঝবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 কালারটা অনেক সুন্দর গাড়িটার, এক দেখাতেই পছন্দ হবে।
খুব জটিল একটা কালার, দেখলে খুব সুন্দর।
আর এটা হচ্ছে আপনার ফুল লোডেড না?
হ্যাঁ, ফুল লোডের গাড়ি ভাই।
রিমটাও কিন্তু অনেক সুন্দর, আমরা একটু ভিতরে দেখাই, দেখেন ওয়াও।
ভিতরে আপনার এখনো পর্যন্ত অরিজিনাল সিটটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ক্লায়েন্ট এখনো পর্যন্ত সিট কাভার ব্যবহার করেন না এই গাড়িটাতে।
মানে যেটা জাপান থেকে আসে বিল্ট ইন ওইটাই।
জাপান থেকে বিল্ট ইন যেটা আসছে সেটাই আছে।
আচ্ছা,
এবং উনি সেলফ ড্রাইভের গাড়ি ছিল, এই গাড়িটা যে চালাইতেন উনি সেলফ ড্রাইভ করতেন।
মানে ওয়েল মেনটেন করে চালাইছেন ভাই না?
হ্যাঁ, নিজের হাতে চালাইছেন দেখি গাড়িটা এতটা ফ্রেশ আছে, এত ফ্রেশ থাকে না।
নাহলে তো এত ফ্রেশ থাকার কথা না। আচ্ছা, এটার মডেলের কত?
এটা 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
ব্যাকডেট একটু খুলে দেন। 2018 মডেলের 22-এর রেজিস্ট্রেশন, আর পেপারসটা আপ টু ডেট আছে না ভাই?
হ্যাঁ, পেপারস আপ টু ডেট ভাই।
তো 26-27 আপ টু ডেট করা আছে। ওয়াও।
এই যে দুটোটার একদম দেখেন আপনার অরিজিনাল যা আছে, ব্যাক ডালার যেটা আছে টোটাল একদম অরিজিনাল, কোনো কিছুতে মিচিং নেই।
তো দেখেন, এটা আসলে কেউ মিস করেন না। আমার কাছে ব্যক্তিগতভাবে এই কালারটা মানে এখানে খুবই ভালো লাগছে,
প্রিমিয়াম যদি কারো লাগে এই গাড়িটা আসলে নিতে হবে, টাকার জন্য থুয়া যাবে না
নিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ। প্রাইস কত পড়বে?
ভাই। এটা একদম 3750
Asking price, আসার পর কিছুটা অনেক কম।
asking price, আসার পরে অবশ্যই কিছুটা নেগোশিয়েট করে দেবো।